বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, হিজবুল্লাহ ড্রোন নিয়ে এবার মহাচিন্তায় পড়েছে ইসরায়েল। জানিয়ে দেব, আবারও ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় ইসরায়েল বিরোধী বিক্ষোভ, গ্রেফতার 27। এদিকে ইউক্রেনের বিমান বিধ্বস্তের ঘটনায় ওই এয়ারলাইন্সই দায়ী, আদেশ কানাডার আদালতের। সর্বশেষ জানিয়ে দেব, ইউক্রেনের নতুন প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ব্যবস্থা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। হিজবুল্লাহর ড্রোন নিয়ে মহাচিন্তায় ইসরায়েল। ইসরায়েলের জন্য নিয়মিত হুমকি হয়ে দাঁড়িয়েছে লেবানন ভিত্তিক প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর আত্মঘাতী ড্রোন। গত ৮ই অক্টোবর থেকে তাদের বেশিরভাগ ড্রোন আটকাতে ব্যর্থ হয়েছে ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েলি সেনাবাহিনী তাদের এই ব্যর্থতার কথা ইতিমধ্যেই স্বীকারও করেছে। ইসরায়েলি আর্মি রেডিওর এক প্রতিবেদন অনুসারে ইসরায়েলি সেনাবাহিনী স্বীকার করেছে যে হিজবুল্লাহর ব্যবহৃত ড্রোন এমন এক হুমকি যার জন্য কোনো সমাধান তাদের কাছে নেই। তারা আরও জানিয়েছে, হিজবুল্লাহ ড্রোন আটকানোর রকেট এবং ক্ষেপণাস্ত্র বাধা দেওয়ার চেয়েও বেশি কঠিন হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর হিজবুল্লাহ ৪টি ড্রোন আটকাতে ব্যর্থ হয়েছে। সেগুলো সফলভাবে উত্তর ইসরায়েলের লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে, এরপর বিস্ফোরিত হয়ে আগুন ধরিয়ে দিয়েছে। আর্মি রেডিও জানিয়েছে, হিজবুল্লাহ ড্রোনগুলোকে আটকানোর নানা কারণে সম্ভব হচ্ছে না। বিশেষত ড্রোনের আকার, লক্ষ্যে পৌঁছানোর আগেই এটি উৎক্ষেপণের সময় এবং লক্ষ্যযুক্ত স্থানগুলোর ভূখণ্ড চিহ্নিত করা সম্ভব হচ্ছে না। সেনাবাহিনীর অতিরিক্ত প্রযুক্তিগত উপায় বিকাশের জন্য ইউক্রেন ও সৌদি আরবের পরিচালিত ড্রোন ও হামলা থেকে শিক্ষা নেওয়ার জন্য কাজ করছে। এদিকে আবারও ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় ইসরায়েল বিরোধী বিক্ষোভ, গ্রেফতার ২৭। আবারও যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের অঙ্গরাজ্য ক্যালিফোর্নিয়ার বিশ্ববিদ্যালয়ে ইসরায়েল বিরোধী বিক্ষোভ হয়েছে। সেখানে ফিলিস্তিনের সমর্থনে বিক্ষোভকারীরা আবারও ক্যাম্প স্থাপনের চেষ্টা করলে পুলিশ তা ভণ্ডুল করে দিয়েছে। সেখান থেকে ২৭ জনকে গ্রেফতারও করা হয়েছে। UCLA ক্যাম্পাসের নিরাপত্তার দায়িত্বে থাকা এক অ্যাসিস্ট্যান্ট ভাইস চ্যান্সেলর রিক ব্রাজিল এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, স্থানীয় সময় সোমবার রাতে বিক্ষোভের সময় পুলিশ কর্মকর্তারা ওই ২৭ জনকে গ্রেফতার করেছে। UCLA police জানিয়েছে, বিক্ষোভকারীরা বিশ্ববিদ্যালয়ের কার্যক্রমে ইচ্ছাকৃতভাবে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করছেন এবং একজন কর্মকর্তার কাজে হস্তক্ষেপ করেছিলেন। তাদের UCLA থেকে দূরে থাকতে ১৪ দিনের নিষেধাজ্ঞা দিয়ে আদেশ জারি করা হয়েছিল। ব্রাজিল বলেন, গ্রেফতার হওয়া শিক্ষার্থীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এর মধ্যে ক্যাম্পাস থেকে নিষিদ্ধ করা এবং ফাইনাল ও উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করতে না পারার মতো শাস্তিও অন্তর্ভুক্ত থাকতে পারে বলে আশঙ্কা রয়েছে।
বিক্ষোভকারীরা বিভিন্ন স্থানে বারবার তাঁবু ও ছাউনি স্থাপনের বাধা সৃষ্টির চেষ্টা করে। এর ফলে আশপাশের ফাইনাল পরীক্ষায় পরিচালনা ব্যাহত হয়। পুলিশ বলেছে, আন্দোলনকারীরা একটি ফোয়ারা, স্প্রে পেইন্টের ইটের ওয়ালকে ক্ষতিগ্রস্ত করেছে, অগ্নি সুরক্ষা সরঞ্জামগুলো হস্তক্ষেপ করেছে, প্যাট্রিয়ট আসবাবপত্রগুলো ক্ষতিগ্রস্ত করেছে, বৈদ্যুতিক ফিক্সার থেকে তার ছিঁড়েছে এবং যানবাহন ভাঙচুর করেছে। ব্রাজিল জানান, বিক্ষোভ চলাকালীন হামলার ঘটনাও ঘটে, যার ফলে ৬ জন UCLA police আহত হয়েছেন। পাশাপাশি একজন নিরাপত্তা প্রহরীর মাথায় আঘাতপ্রাপ্ত হয়ে রক্তক্ষরণ হয়েছেন। বিবৃতিতে ব্রাজিল বলেন, সহজভাবে বলতে গেলে সহিংস প্রতিবাদের এই ঘৃণ্য কাজগুলো, এবং এটি চলতে পারে না। মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপ জুড়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে প্রতিবাদ শিবির গড়ে উঠেছে। ওইসব বিশ্ববিদ্যালয় ইসরায়েল বা এর চেয়ে যুদ্ধ প্রচেষ্টাকে সমর্থন করে এমন সংস্থাগুলোর সাথে ব্যবসা করা বন্ধের দাবি জানিয়েছে শিক্ষার্থীরা। আয়োজকরা গাজায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধকে ফিলিস্তিনিদের উপর গণহত্যা আখ্যা দিয়ে তা বন্ধের আহ্বান জোরদার করার চেষ্টা করে যাচ্ছে। বিক্ষোভের কারণে ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস বারবার উত্তাল হয়েছে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে। UCLA সোমবার প্রতিবেদনটি শুরু হয় ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া রিজেন্টদের আসন্ন সাপ্তাহিক উদ্বোধনের অনুষ্ঠানের কয়েকদিন আগে। ইউক্রেনের বিমান বিধ্বস্তের ঘটনায় ওই এয়ারলাইন্সই দায়ী, দাবি কানাডার আদালতের। পার্স টুডে অবশেষে কানাডার আদালত বলছে, ২০২০ সালে জানুয়ারি মাসে আন্তর্জাতিক রুটে চলাচলকারী ইউক্রেনের যে বোয়িং বিমানটি ইরানের বিধ্বস্ত হয় এবং সেজন্য এয়ারলাইন্সটি দায়ী। নিহত যাত্রীদের ক্ষতিপূরণ দেওয়ার চেষ্টার দায়িত্ব ওই সংস্থার। মার্কিন বিমান হামলা বাগদাদের আন্তর্জাতিক বিমানবন্দরে শহীদ হন পশ্চিম এশিয়ার সন্ত্রাস বিরোধী সংগ্রামের কমান্ডার জেনারেল সোলাইমানি এবং তার কয়েকজন সহযোগী। এর জবাবে ইরানের ২০২০ সালের ৮ জানুয়ারি ইরাকস্থ মার্কিন ঘাঁটি আইনুল আসাদে ১৫টি ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। যখন ইরান ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সামরিক উত্তেজনা বৃদ্ধি পাচ্ছিল, তখন আন্তর্জাতিক রুটে চলাচলকারী ইউক্রেনের 737 বোয়িং বিমান এর 752 নাম্বার ফ্লাইট এবং ১৬৭ জন যাত্রী নিয়ে ওই একই তারিখে তথা ৮ জানুয়ারি তেহরানের ইমাম খোমেনি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কিয়েভের উদ্দেশ্যে রওনা দেয়। রওনা দেওয়ার ৬ মিনিট পর তেহরানের শহরতলির সাবাহারের একটি এলাকায় বিমান প্রতিরক্ষা ইউনিটের অনিচ্ছাকৃতভাবে এই বিমানের উপর গুলি চালালে বিমানটি বিধ্বস্ত হয় এবং এর আরোহীরা সবাই প্রাণ হারান। কানাডার অন্টারিওর আদালত যাত্রীদের সুরক্ষা ও নিরাপত্তার বিষয়ে হুঁশিয়ারি ব্যাপারে অবহেলা করায় PS 752 নম্বর ফ্লাইটের যাত্রী নিহত হয়েছেন এবং এর পরিবারকে ক্ষতিগ্রস্ত ও ক্ষতিপূরণ দিতে দায়িত্বশীল বলে রায় দিয়েছেন। ইউক্রেনের বিমান কোম্পানির উচিত ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সম্ভাব্য সামরিক প্রতিক্রিয়ার আশঙ্কায় তেহরান যেসব সামরিক প্রতিরক্ষামূলক ব্যবস্থা নিয়েছিল, সেই দিন তার আলোকে সামরিক সংঘাতের সম্ভাবনাময় যে কোনো বিমানের চলাচল একটি সামরিক টার্গেট ও সামরিক ফাঁদ হিসেবে বিবেচিত হতে পারে। এরই আলোকে ইউক্রেনের ওই এয়ারলাইন্সের প্রতিনিধিরা ক্ষতিগ্রস্ত পরিবারগুলোতে নিহত প্রত্যেক যাত্রীর বিপরীতে $1,80,000 প্রদানের মধ্যেই ক্ষতিপূরণ সীমিত করতে পারেন না, বরং নিহতদের প্রত্যেকের যাত্রীর পরিবারকে ওই ঘটনার জন্য পরিপূর্ণ ক্ষতিপূরণ প্রদান করতে হবে। বিচারক বলেছেন, ইউক্রেনের ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের দায়িত্ব পালনের উদাসীনতা হল এটা যে 752 নম্বর ফ্লাইট রওনা দেওয়ার মাত্র এক ঘন্টার আগে ইরান ইরাকে মার্কিন সেনা ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল এবং সম্ভাব্য পাল্টা হামলায় মার্কিন হামলার জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিয়েছিল। এদিকে ইউক্রেনে নতুন প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। আগামী কয়েকদিনের মধ্যে ইউক্রেনে আরেকটি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাঠাবে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার ঊর্ধ্বতন প্রশাসন ও সামরিক কর্মকর্তাদের বরাত দিয়ে মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পশ্চিম অংশীদারদের সঙ্গে কূটনৈতিক বৈঠকের গুরুত্বপূর্ণ সপ্তাহের শুরুতে আরও বিমান প্রতিরক্ষা ব্যবস্থার জন্য ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির আবেদন করার পর এমন উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহের সিদ্ধান্তের খবর আসলো। জেলেনস্কি সম্প্রতি পূর্ব খার্কিভ অঞ্চলের রক্ষা করার জন্য আরও অনেক পেট্রিয়ট ক্ষেপণাস্ত্রের ব্যবস্থা দেওয়ার অনুরোধ জানিয়েছিলেন। সেখানে রাশিয়া সম্প্রতি নতুন করে আগ্রাসন চালাচ্ছে। বার্লিনের এক পুনর্গঠন সম্মেলনে জেলেনস্কি বলেন, ইউক্রেনের উপর রাশিয়ার সবচেয়ে বড় কৌশলগত সুবিধা হল আকাশে তাদের আধিপত্য। রাশিয়ার বিমানের সাহায্যে ব্যাপক ক্ষেপণাস্ত্র ও বোমা হামলা চালাচ্ছে, আর এটি তাদের সৈন্যদের স্থলভাগে অগ্রসর হতে সাহায্য করছে। তবে কবে নাগাদ এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ইউক্রেনের কাছে হস্তান্তর করা হবে সে ব্যাপারে জানতে চাইলে পেন্টাগন তাৎক্ষণিকভাবে কোনো সাড়া দেয়নি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, পশ্চিমা অংশীদারদের সঙ্গে কূটনৈতিক বৈঠকের গুরুত্বপূর্ণ সপ্তাহের শুরুতে আরও বিমান প্রতিরক্ষা ব্যবস্থার জন্য ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির আবেদন করার পর এমন উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহের সিদ্ধান্তের খবর আসলো।